Hello, what is up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আরেকটা নতুন সাইকেল রিভিউর ভিডিও নিয়ে চলে আসছি। এই প্রথম আমার সাইকেল রিভিউর ভিডিও। তো ফার্স্টেই ফার্স্টে আমি আমার সাইকেল রিভিউ করব। এটা হচ্ছে একটা, আমি আছি সবার প্রথম কি পড়ে ফ্রেম, ফ্রেম থেকে শুরু করি। এটা হচ্ছে একটা ডার্ক মোডের ফ্রেম, ফ্রেম ডার্ক মোডের ফ্রেম, যেটাকে আমরা কালার করছি, কালার মডিফিকেশন করছি, প্লাস স্টিকার। দেখেন স্টিকারগুলো দেখেন খুব, এই দেখেন স্টিকারগুলো মডিফিকেশন করছি, রেডবুল মনস্টার, তারপর মোটর বাইকিংয়ের মোটরজিপির স্টিকারগুলো আমরা এখানে অ্যাপ্লাই করছি। তারপরে আমি ফ্রন্টে চলে আসি। এই দেখেন এখানে ফ্রন্টে আমরা আগে হ্যান্ডেল বার পরে, তো হ্যান্ডেল বারটা দেখেন, এটা হচ্ছে একটি ওয়েকের সাতশো আশি এমএম এর একটি হ্যান্ডেল বার। তারপরে এখানে একটি শর্ট স্টিম ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে ওয়েকেরই। তারপরে এখানে ওয়েকের বারেন ব্যবহার করা হয়েছে গিয়ার প্রোটেক্টর হিসাবে, ব্রেক প্রোটেক্টর হিসাবে। তারপরে এখানে শিমানো এমটি টু হান্ড্রেড ব্যবহার করা হয়েছে ব্রেক হিসাবে। তারপরে এখানে একটি, এখানে ফার্স্টে ব্রেকের পিছনে দেখেন শিমানো অ্যাল্টাসের একটি শিফটার। আমাদের আমার সাইকেলে এদিকে আসেন, আমার সাইকেলে এখানে শিমানো অ্যাল্টাসের একটি ড্যারাও ইনস্টল করা হয়েছে। মোট কথা এখানে এই গ্রুপ সেটটা হচ্ছে অ্যাল্টাসের, শিমানো অ্যাল্টাসের গ্রুপ সেটটা এখানে ইনস্টল করা হয়েছে। নাইন স্পিড শিমানো অ্যাল্টাসের গ্রুপ সেট ব্যবহার করা হয়েছে। তারপর আমরা ফ্রন্টে চলে আসি, এদিকে আসেন। এস এস সান্তুর এক্সি এক্স এস সান্তুর এক্সিএম থার্টি সাত ইয়া twenty seven point five M M এর একটি সাসপেনশন এখানে ব্যবহার করা হয়েছে। এই এটার একটা স্পেশালিটি হচ্ছে এটা যে ভিতরে পাইপটা, ওটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাইপ। এই যে ভিতরে কাছে আসেন, এই যে দেখেন, দেখেন এই ভিতরে পাইপটা ফুল অ্যালুমিনিয়াম। তারপর এখানে হেডসেটে আসেন, এখানে একটি কে কেজি কেসিজি কোম্পানির একটি হেডসেট ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে গ্রিপ হিসেবে ব্যবহার করা হয়েছে বিএমএক্স গ্রিপ। তারপরে আমাদের এখানে ক্র্যাঙ্কসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ক্র্যাঙ্কসেট হিসেবে ব্যবহার করা হয়েছে লিলিন্ডের একটি ক্র্যাঙ্কসেট। তারপরে দেখতে পাচ্ছেন, তারপর এটা হচ্ছে বিবি হলো না, এটা হচ্ছে হোলোটেক বি ক্র্যাঙ্কসেট না, এটা হচ্ছে এত ফ্লোরেকা, এটা হোলোটেক ক্র্যাঙ্কসেট, এটা হচ্ছে বিবি অ্যালোইয়া ব্যারিং ক্র্যাঙ্কসেট। তারপরে এটা এখানে এখানে সে সিট পোস্টের দিয়ে চলে আসি। এখানে সিট পোস্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, এখানে সিট পোস্ট হিসেবে ব্যবহার করা হয়েছে হোলোর একটি সিট পোস্ট। তারপরে এখানে সিট হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাক্টিভ জোনের একটি সিট পোস্ট। তারপরে এখানে আমাদের সর্বমোট খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের হাবস। এখানে হাবস হিসাবে ব্যবহার করা হয়েছে Hasan seven silver silver colour. তো এটার আমি আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই। গাইস দেখতে পাচ্ছেন আমার সাইকেলটাকে ফ্লিপ করে নিয়েছি। তো আমি হাসান সেভেনের একটু সাউন্ডটা আমি শোনাচ্ছি আপনাদের, গাইস শুনবেন। এখানে শুনে কাট করেছে। এই দেখতে পাচ্ছেন, এই ছিল এই। তো গাইস, আপনারা সাইকেলের হাবসের সাউন্ডটা তো শুনতে পাচ্ছেন। এখন আমি আপনাদের যদি বলি তাহলে আমাদের কি বাকি রয়েছে, তো আমাদের বাকি রয়েছে হচ্ছে এই যে দুশো তিন এমএম এর একটি রোটর, আমি আপনাদেরকে ফ্লিপ করে দেখাচ্ছি কাট। তো গাইস কাছে আসেন, দেখতে পাচ্ছেন এখানে একটি স্র্যামের দুশো তিন এমএম এর একটি রোটর ব্যবহার করা হয়েছে, অ্যাডাপ্টারও ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুটো অ্যাডাপ্টার এখানে লাগানো হয়েছে। তারপরে এখানে স্র্যামের সেম স্র্যামের একটি একশো আশি এমএম এর একটি হ্যান্ডেল, এই একশো আশি এমএম একটি রোটর ব্যবহার করা হয়েছে স্র্যামের সেম স্র্যামের রোটরগুলো অনেক ভালো, সামনে অ্যাডাপ্টারও ব্যবহার করা হয়েছে। তারপর আমরা যদি নিচে আসি তাহলে একটি এখানে ম্যাভিকের থ্রি ওয়ান নাইনের একটি রিম ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে ছাব্বিশ স্পোকের একটি রিম। তারপরে এই রিমটা অনেক মজবুত, এটা হচ্ছে একবার যদি সুন্দর মতো টাল দেওয়া হয় সেটা অনেক ভালো মতো কাজ করে। তারপরে আমরা যদি এখানে আসি তাহলে এখানে এখানে হচ্ছে এটা হচ্ছে স্পোক স্পোক ব্যবহার করা হয়েছে, ম্যাগনেট স্পোক অনেক ভালো, এই ম্যাগনেট স্পোক ব্যবহার করা হয়েছে। তারপরে তারপরে এখানে টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যামট্রেক্স, দেখতে পাচ্ছেন আপনারা এখানে টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যামট্রেক্স, যেটা স্ট্যান্ডের জন্য খুবই ভালো। কারণ এখানে দেখেন একদম এন্ড পর্যন্ত, এখানে একদম একদম এই যে এন্ড পর্যন্ত এখানে বিট আছে, সাইকেল একদম এন্ড স্ট্যান্ডের জন্য খুবই ভালো, মানে একটা অ্যামট্রেক্সের টায়ার। এটা হচ্ছে জাতীয় জাতীয় না, এটা আমরা সবাই ব্যবহার করে থাকি। তারপরে এখানে আর বর্তমানে আর কিছু নাই, এ ছিল আবার নিউ সাইকেলের ভিডিও। দেখতে পাচ্ছেন সাইকেলটা পুরোটা দেখেন। ও আর একটা ছিল এখানে কেজিসির একটি কেজিসির প্যাডেল, অ্যালুমিনিয়াম প্যাডেল ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে টিউব হিসেবে ব্যবহার করা হয়েছে, কিছু টিউব হিসেবে ব্যবহার করা হয়েছে ম্যাগনা টিউব, যেটা অনেক ভালো কাজ করে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই ভিডিওটা ভালো লাগছে। আজকের জন্য এতটুকুই গাইস, আল্লাহ হাফেজ।